বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমাদের আজকের আট সিটের অরিজিনাল ইউন্ডি কোম্পানির স্টার ডোয়েডো একটি গাড়ি চলে গেল আমার এক ভাই, অষ্টগ্রাম জেলা, অষ্টগ্রাম উপজেলা, অর্থাৎ মিঠামইন, যা রাষ্ট্রপতি যে বাড়ি যেখানে, এখানেই অষ্টগ্রাম থানায় পড়ছে। তো ওনারা আজকে আমাদের কাছ থেকে একটি আট সিটের অরিজিনাল চাইনা কোম্পানির গাড়ি আপনার ইলং ব্যাটারিতে দিয়ে দিলাম বাইকে। তো আসলে ওনারা আসলে যাত্রীর কাজে কোনো ব্যবহার করবে না, এটা হলো মানে যে স্পিড স্পিড Akij Akij গ্রুপের যে ডিলার ভাই, ওনার লোক আকিজ গ্রুপের কোম্পানির একটি লোক, ঠান্ডার ডিলার।
Akij food and beverage
তো ওনারা আজ সেলস অফিসার, ডিলাররা মানে ডিলার আসছে না, না ও আচ্ছা, ডিলার লোক আসছে।
dealer না, আমি হলো সেলস অফিসার, ডিলারের লোক আসছে,
ওনারা আসলে যাত্রী নিয়ে ব্যবহার করবে না, ওনারা আসলে ঠান্ডায় মানে বিভিন্ন দোকানে দোকানে প্রচার করবেন।
এটা ডেলিভারির ক্ষেত্রে সাপ্লাই হবে।
জি জি। তো আপনারা যে আসলেন, কিশোরগঞ্জে তো অনেক দোকানপাট আছে, তো আপনারা আমার তামজিদ এন্টারপ্রাইজ কিভাবে আসলেন?
অনেক শোরুমে দেখছি, তারপর অনেক ভিজিট করছি, তারপর আপনার এই জায়গায় আমার আমার আরেক ভাই নিছে আপনার কাছ থেকে, ওই জায়গা থেকে ইনফরমেশন পেয়ে আপনার কাছে আসা।
জি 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 জি, ধন্যবাদ। তো কাস্টমার উদ্দেশ্যে কিছু বলেন যে আসে, যে আমার এখানে আসে।
তারপর অনেকগুলা দেখার পরে কাস্টমার উদ্দেশ্যে বলবো যে এই জায়গায় আসবেন, রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পাবেন, ভালো এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি এই জায়গায় পাওয়া যায়।
জি জি, আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল চাইনা গাড়ি পাবেন। আমাদের আজকে যে এই গাড়িটা বিক্রি করলাম, কেউ যদি কেউ মানে একটি এই গাড়ির ভিতরে যদি একটি নাট একটি নাট যদি বাংলা দেখাইতে পারে, ভাইদেরকে আমি গ্যারান্টি দিয়ে দিলাম, যদি একটি নাট কেউ বাংলা দেখাইতে পারে, সেই ক্ষেত্রে আমরা বলছি যে ছয় মাস পরেও অন্তত আমাদের গাড়িটা আপনারা ব্যাক পাবেন, মানে টাকা আমাদের আমরা টাকা ফেরত দিব, আপনারা গাড়ি নিয়ে নিব, এরকম একটা গ্যারান্টি দিলাম। আপনারাও যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা অরিজিনাল একশো পার্সেন্ট গাড়ি নিতে চান, অবশ্যই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের আজকের গাড়ি দিয়ে দিলাম, আজকের যে গাড়ি দিয়ে দিলাম, দেখেন এই গাড়ির সাথে থাকে কিন্তু ছোট চার্জার, কিন্তু আমরা আসলে বড় চার্জার দিয়ে দিলাম। আর আলোচনা সাপেক্ষে আমরা চাকাগুলোও চেঞ্জ করে দিলাম, কারণ এই চায়না গাড়ির সাথে আসলে চায়না চাকা থাকে, আর আমরা আসলে যুবরাজ চাকা দিয়ে দিলাম। তো আজকে যে গাড়িটা দিয়ে দিলাম, এই গাড়িটা হলো আপনার অরিজিনাল চায়না যে ইলং ব্যাটারি, হ্যাঁ অরিজিনাল চায়না ইলং ব্যাটারি, যা এটার মাইলেজ পাবেন আমাদের যে চায়না ইলং ব্যাটারিতে আপনারা একশো পঞ্চাশ আল্লাহর রহমতে মাইলেজ পাবেন, একশো পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন। আমাদের কাছ থেকে যদি আপনারা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, আজই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো এছাড়াও যারা আপনারা যারা এই গাড়ি যারা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান, আমাদের কাছে দেখেন লিথিয়াম ব্যাটারি আছে। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারিতেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লিথিয়াম ব্যাটারি দুই বছরের গ্যারেন্টি, চার হাজার সাইকেল লংজিভিটি। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারিতে অথবা পানির অরিজিনাল চায়না ইলং ব্যাটারিতে অথবা কিং পাওয়ার ব্যাটারিতে নিতে চান, তারা আমাদের কাছে চলে আসতে পারেন। অন্তত কেনার আগে একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন অথবা আমাকে ফোন দিবেন। অন্য অন্য শোরুমের তুলনায় আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট চাইনিজ জিনিস দিয়ে আপনারা অনেক কম দাম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আসসালামু আলাইকুম।